এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে যে কয়েকটি স্টক নিয়ে কথা বলা হবে, প্রত্যেকটি ড্রোন নিয়ে খুব ভালো রকম কাজ করছে। তো বর্তমানে আপনারা জানেন যে ড্রোন সেক্টরটা ভীষণ একটা বুলিশ সেক্টর এবং এটাকে ফিউচার ওরিয়েন্টেড সেক্টর হিসাবেই ধরা হচ্ছে, কারণ দিন দিন ড্রোনের ব্যবহার সর্বক্ষেত্রেই কিন্তু বেড়ে চলেছে। এমার্জেন্সি সার্ভিস, ডিজাস্টার রিকভারিতে ধরুন, সেগুলো ক্ষেত্রে তাদের ব্যবহার চলছে, বাড়ছে। তারপরে সিকিউরিটি সার্ভিসের ক্ষেত্রে তো হচ্ছেই, এগ্রিকালচারের ক্ষেত্রে দিন দিন কিন্তু এর ব্যবহার বাড়ছে। তারপরে এনভায়রনমেন্টাল ম্যানেজমেন্টের জন্য এর ব্যবহার হচ্ছে, তারপরে রিক্রিয়েশন অ্যান্ড এন্টারটেনমেন্টের জন্য তো ব্যবহার হচ্ছেই এবং দিন দিন বেড়েই চলেছে। বিজনেস, কমার্স, লজিস্টিক্স এসব ক্ষেত্রে বাড়ছে। মিডিয়া কমিউনিকেশনের ক্ষেত্রে এর ব্যবহার তো রয়েছে। এছাড়াও রিয়েল এস্টেটের ক্ষেত্রে আর সবচেয়ে বড় এখন ডিফেন্স সেক্টরে কিন্তু এর ব্যবহার বেড়েই চলেছে। তো সেজন্য শেয়ার বাজারে আর কি ইনভেস্টরদের চোখে কিন্তু এই সেক্টরটা আলাদাভাবেই এখন কিন্তু নজর দিচ্ছে। আর সরকারও কিন্তু প্রচুর পজিটিভ মনোভাব দেখাচ্ছে এই যে সেক্টরটার প্রতি। সরকার আলাদাভাবেই বারবার কিন্তু এই সেক্টরটার কথা বলছে আর কি, এই যে ড্রোন ম্যানুফ্যাকচারিংয়ের কথা। আগে যখন থেকে মেক ইন ইন্ডিয়া, আত্মনির্ভর ভারত, স্বনির্ভর ভারত এসব নিয়ে কথা হচ্ছে, তখন থেকে কিন্তু এই সেক্টরটা, ডিফেন্স সেক্টর বা রেলওয়ে সেক্টর, সেরকম অন্যান্য সেক্টরের মতো এই সেক্টরটার প্রতিও কিন্তু কিছু সাবসিডি প্রদান করছে, কিছু পজিটিভ ইনিশিয়েটিভ নিচ্ছে। তার জন্যই কিন্তু এই সেক্টরে প্রচণ্ড গতি এসেছে এবং বিশেষজ্ঞরা যেটা বলছে যে ভবিষ্যতে এই সেক্টরটা কিন্তু দুর্দান্তভাবে আরও বড় গ্রোথ আসতে পারে। তো এই যে ভিডিওতে আর কি যে কোম্পানিগুলোর পরিচয় করে দেওয়া হবে, সেগুলো ড্রোন নিয়ে খুব ভালো রকম কাজ করছে। তার মধ্যে কতগুলো কোম্পানি রয়েছে খুব বড় ধরনের company, large cap blue chip ধরনের কোম্পানি, যাদের প্রচুর ব্যবসা রয়েছে। তার মধ্যে একটা সেগমেন্ট হিসাবে এই যে ব্যবসা রয়েছে, তাই বলে যে তাদের ব্যবসা ছোটো আর কি, বা ড্রোন উৎপাদনের তারা কিন্তু ম্যাক্সিমামই করছে, কিন্তু তাদের গোটা ব্যবসার তুলনায় সেটা ছোটো অংশ জুড়ে রয়েছে। আবার কতগুলো স্টক এখানে দেখানো হবে যেগুলো মেইনলি ড্রোন নিয়েই কাজ করে, মানে তাদের যে প্রধান কাজ হচ্ছে ড্রোন। আবার কতগুলো কোম্পানি রয়েছে অন্যান্য ব্যবসার মধ্যে ড্রোন রয়েছে, তার মধ্যে নতুন কতগুলো কোম্পানি রয়েছে। তো এ ধরনের বিভিন্ন ধরনের কোম্পানি পরিচয় করে দেওয়া হবে। তো যাই হোক, সেই কোম্পানিগুলোর যে ফান্ডামেন্টাল ফিনান্সিয়াল এসব নিয়েও একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে, যেগুলো নতুন ধরনের কোম্পানি। তো এগুলো দেখলে এই কোম্পানি সম্বন্ধে আপনাদের ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কি না। তো প্রথমে দেখে নিই যে কোম্পানিগুলো বড় ধরনের কোম্পানি, মার্কেটে এদের স্ট্রং ব্যবসা রয়েছে এবং এদের যে একটা ছোট অংশ জুড়ে আর কি এদের যে ড্রোনের ব্যবসাটাও রয়েছে। তো তার মধ্যে তো হল রয়েছে, জানেন এই কোম্পানি তো মার্কেটে বর্তমানে একেবারে সুপারহিট কোম্পানি। এর যে রিটার্ন দেখুন, গত 6 মাসে ডবল করে দিয়েছে, তার চেয়ে বেশি রিটার্ন। তারপরে এক বছরে 235% রিটার্ন, 5 বছরে 1300%-এর মতো রিটার্ন, একেবারে প্রচণ্ড গতিতে রয়েছে। তো এরা যে মেইনলি ড্রোনের ব্যবসা করে সেটা না, এদের মেইন ব্যবসা হচ্ছে যে বড় বড় এয়ারক্রাফটগুলো হয়, যুদ্ধ বিমানগুলো হয়, সেগুলো তারা তৈরি করে এবং এটা তৈরির ক্ষেত্রে আর কি ডিফেন্স সেক্টরে এটা 1 নাম্বার কোম্পানি ভারতীয় বাজারে। তো এর যে ব্যবসা নিয়ে কিচ্ছু বলার নেই। এই কোম্পানির রিটার্নও মানে একদম রকেটের মতো রিটার্ন দিচ্ছে। তো এরপরে এরকমই যেটা বড় কোম্পানি রয়েছে ইনফোএজ লিমিটেড, এটাও লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানি, এদেরও কোনো ছোট অংশ জুড়ে কিন্তু এদের ড্রোনের ব্যবসা রয়েছে। তো এই কোম্পানিরও যদি রিটার্ন দেখেন 6 মাসে 36%-এর মতো রিটার্ন, এক বছরে 47%-এর মতো রিটার্ন, 5 বছরে 202%-এর মতো রিটার্ন। তো এই কোম্পানিগুলো ফান্ডামেন্টালি প্রচণ্ড স্ট্রং, এগুলো ফান্ডামেন্টাল ফিনান্সিয়াল এসব নিয়ে আর বলা হচ্ছে না, এগুলো পরিচিত কোম্পানি, খুবই পরিচিত কোম্পানি, পুরনো কোম্পানি। তো এরপরে লার্সেন অ্যান্ড টুব্রো, যেটা ভারতের বাজারে মানে লার্জ ক্যাপ ব্লু চিপ ভরসাযোগ্য কোম্পানিগুলোর মধ্যে এটাকে ধরা হয়, আর এটা ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে কাজ করে, আর এদের প্রচুর ব্যবসা রয়েছে। এদের যে বিজনেস যদি দেখাই, এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভারও করা হয়েছে যে এদের বিজনেস সেগমেন্টই প্রচুর রয়েছে, 10-12 ধরনের বিজনেস রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে ড্রোনের বিজনেস। তো এদের ব্যবসা এত বড় যে তাদের যে ড্রোন সেক্টর থেকে রেভিনিউ আসে সেটা ধর্তব্যের মধ্যেই ধরা হয় না। তো সেজন্যই কিন্তু আপনি দেখবেন যারা কভার করে আর কি ড্রোন স্টক হিসেবে কিন্তু এগুলোকে ধরা হয় না, কিন্তু এটা ড্রোন নিয়ে কিন্তু খুব ভালো রকম কাজ করছে। 3656 টাকায় বর্তমানে চলছে। তো এগুলো রিটার্ন কিন্তু সেরকমই যে 5 বছরে 150% রিটার্ন, 100% রিটার্ন, সেরকমই আর কি লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানি। তো যাই হোক, এখন দেখে নেব যে কোম্পানিগুলো আপাতত ছোট অবস্থায় রয়েছে তাদেরও বিজনেস ডাইভার্সিফাইড বিজনেস রয়েছে, তার মধ্যে ড্রোনের ব্যবসা রয়েছে এবং সেখান থেকে ম্যাক্সিমাম রেভিনিউটাও তারা আনে। তো তার মধ্যে যেমন রয়েছে জেন টেকনোলজি লিমিটেড, যেটা বর্তমানে ভীষণ পপুলার একটা নাম। তো এই কোম্পানিও যদি পারফরমেন্স দেখেন খুব ভালো রকম পারফরমেন্স দিচ্ছে, শেয়ার দরে তার গতি দেখলেই বুঝতে পারবেন। দেখুন গত 6 মাসে রিটার্ন 26%, এক বছরে 162%, 5 বছরে 1185%-এর রিটার্ন। তো এদের ড্রোনের একটা গুরুত্বপূর্ণ অংশ, এদের বিজনেসের গুরুত্বপূর্ণ অংশ হলেও এদের যে মেইন রেভিনিউ আসে তারা কিন্তু ট্রেনিং দেয়, যে ডিফেন্সের কিন্তু তারা ট্রেনিং দেয় এবং ট্রেনিংয়ের ইনফ্রাস্ট্রাকচার তাদের কাছে রয়েছে এবং সেটা কিন্তু তাদের রিপিটেটিভ বিজনেস। এখান থেকেই এটাই সবচেয়ে ভরসাযোগ্য। ওভারঅল বিজনেস যদি তাদের দেখেন এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ, মানে ড্রোনের যে বিজনেস রয়েছে তার চেয়ে বেশি কিন্তু এই কোম্পানির ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ যে কমব্যাট ট্রেনিং সেন্টার রয়েছে, live range, live simulation, virtual simulation সেগুলো রয়েছে, তারা প্রশিক্ষণ দেয়, অ্যান্টি ড্রোন সিস্টেম রয়েছে। তো এর বিজনেস ডিটেলসে যাই না, এগুলোকে আলাদাভাবেই কভার করবো, কারণ এগুলো বিজনেস ডিটেলসে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটি। তো এই কোম্পানির তো পারফরমেন্স দেখলেন, এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, দেখুন এর যে মার্কেট ক্যাপিটাল 7,984 কোটি, মানে স্মল ক্যাপের মধ্যেই আপাতত রয়েছে। পি রয়েছে 63, রিটার্ন অন ইকুইটি 33%-এর কাছাকাছি, বুক ভ্যালু 53 রয়েছে, বর্তমানে 950 টাকার কাছাকাছি চলছে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ডও সামান্য দিচ্ছে। এই কোম্পানি যদি বিজনেস দেখেন, দেখুন মাঝখানে কমে গিয়েছিল এদের বিজনেস, কিন্তু ইদানিং আবার কিন্তু তারা দুর্দান্তভাবে ফিরে এসেছে। দেখুন 2019-এ 92 কোটি ছিল, 2020-এ 149 কোটি ছিল তাদের সেলস, 92, 149, মাঝখানে কিন্তু ভালো রকম কমে গিয়েছিল। দেখুন 2021-এ 55 কোটি হলো, তারপরে 70 কোটি হলো, কিন্তু তারপরে 2023-এ আবার ঘুরে দাঁড়িয়েছে 219 কোটি, এখন 440 কোটি। তো বুঝতেই পারছেন দুর্দান্ত গ্রোথ রয়েছে তাদের বিজনেসে ইদানিং। আপনি প্রফিটেবিলিটি দেখুন, 2019-এ ছিল 13 কোটি, সেটা এখন 130 কোটি, মানে 10 গুণ বাড়িয়েছে তারা প্রফিটেবিলিটি এই 5 বছরে। তো তারই কিন্তু মানে প্রতিচ্ছবি আপনারা তার শেয়ার দরে দেখতে পাচ্ছেন, প্রচণ্ড গতি রয়েছে। তো এর যদি আপনি শেয়ার হোল্ডিং ব্যালেন্স শিটটা আগে দেখে নিই, ব্যালেন্স শিটে যদি দেখেন 440 কোটি শক্তপোক্ত রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। দেখুন 2019-এ 123 কোটি ছিল, এখন সেটা 440 কোটি। আর ঋণ একেবারে ঋণমুক্ত কোম্পানি বলা যায়, 2 কোটির মতো মাত্র দেখাচ্ছে, সেটাও কিন্তু মানে লং টার্মে নয়। তো বুঝতেই পারছেন এই কোম্পানির ব্যালেন্স শিট প্রচণ্ড স্ট্রং রয়েছে। এর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, 55%-এর উপর রয়েছে প্রোমোটার, এফআই রয়েছে প্রায় 4%-এর কাছাকাছি, ডিআই রয়েছে 3%-এর উপরে এবং পাবলিক রয়েছে 37%-এর মতো। তো বুঝতে পারছেন এই যে ডেটাগুলো কিন্তু ভীষণ স্ট্রং রয়েছে এবং পজিটিভ রয়েছে। তো এই কোম্পানিটিকে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন। এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা রতন ইন্ডিয়া পাওয়ার লিমিটেড। তো এই কোম্পানিরও কিন্তু ডাইভার্সিফাইড বিজনেস সেগমেন্ট রয়েছে, তাদের রিটেলের ব্যবসা রয়েছে, তারপরে ইভির ব্যবসা রয়েছে, ইলেকট্রিক ভেহিক্যাল, তারপরে আপনার যে এনভিএসপি সেক্টরে যে ব্যবসা, লোন প্রোভাইডের কাজ এরা করে। তো বিভিন্ন ধরনের বিজনেস রয়েছে, তার মধ্যে কিন্তু একটা গুরুত্বপূর্ণ পার্ট এদের বিজনেসে সেটা হচ্ছে ড্রোন তৈরি। তো বিভিন্ন ধরনের ড্রোন এদের রয়েছে, যেগুলো এগ্রিকালচারের ক্ষেত্রে ব্যবহার করা হয়, মাইনিংয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়, সার্ভে ম্যাপিংয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়, ডেলিভারির ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো এই কোম্পানির কিন্তু গুরুত্বপূর্ণ একটা মানে বড়সড় রেভিনিউ কিন্তু এই সেক্টর থেকেই আসে, মানে ড্রোন সেক্টর থেকে আসে। তো ওভারঅল যদি এদের বিজনেস হিসেবে দেখেন, কোম্পানি হিসেবে দেখেন, এদের কিন্তু আরও একটি ফিউচার ওরিয়েন্টেড বিজনেস রয়েছে ইলেকট্রিক ভেহিক্যাল, সেখান থেকেও কিন্তু খুব ভালো রকম কাজ করছে। আপাতত টু হুইলার নিয়ে কাজ করছে। তো এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, এটাও কিন্তু খুব ভালো রকম। দেখুন 5 বছরে প্রায় 1000%-এর উপর রিটার্ন দিয়েছে। ইদানিং একটু কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে রয়েছে, বর্তমানে 78 টাকার আশেপাশে চলছে। এর যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 10,859 কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি কিন্তু এখনও ঠিকঠাক রয়েছে, ঠিকঠাক ভ্যালুয়েশনে আপাতত রয়েছে। রিটার্ন অন ইকুইটি এখনও নেগেটিভ রয়েছে, কেন রয়েছে বুঝতেই পারবেন তার ডেটাগুলো দেখলে। বুক ভ্যালু 5 রয়েছে, বর্তমানে 78 টাকার আশেপাশে চলছে। ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন দেখুন তাদের বিজনেসটা 2021 পর্যন্ত কিন্তু তাদের কোনো বিজনেসই ছিল না। তারপরে প্রথম বিজনেস শুরু হলো 2022-এ 14 কোটির প্রথম সেলস, তারপরে 2023-এ 4000 কোটি, তারপরে এবার 5400 কোটি। এখনও ফোর্থ কোয়ার্টার বাকি আছে, আরও কিন্তু যুক্ত হবে। তো যে গতিটা এসেছে ইদানিং এসেছে এবং প্রচণ্ড এসেছে সেটা। আপনি যদি এর যদি প্রফিটেবিলিটি দেখেন নেগেটিভই ছিল, কনসিস্টেন্টলি কিন্তু তারা লসেই ছিল। ইদানিং কিন্তু তাদের ব্যবসা কিন্তু শুরু হয়েছে। দেখুন 2022-এ 554 কোটি, কিছু মানে আগের বছর কিন্তু নেগেটিভে ছিল, এখন 368 কোটি, যেটা আরও যুক্ত হবে, এখনও ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। তো ইদানিং কিন্তু এটা মানে এর ব্যবসাটা শুরু হচ্ছে আর কি। তো এগুলো ছোটো ধরনের কোম্পানি, নতুন ধরনের কোম্পানি, এরকম কিন্তু পারফেক্টলি তাদের যে ডেটাগুলো সব কিছু পারফেক্ট পাবেন না। তার মধ্যে এটা যেহেতু ফিউচার ওরিয়েন্টেড ব্যবসা করছে, যেমন ড্রোন এবং ইভি, সেক্ষেত্রে কিন্তু এই যে স্টকটা কিন্তু ইদানিং পপুলার হচ্ছে এবং অ্যাকচুয়ালি তাদের বিজনেসও কিন্তু ইমপ্রুভ হচ্ছে। এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করলে কেন এই ব্যাপারগুলো ক্লিয়ার হবে। তো যাই হোক, আজকে জাস্ট এই কোম্পানিগুলো পরিচয় করে দেওয়ার জন্য এই ভিডিওটা। ব্যালেন্স শিট যদি দেখেন 454 কোটি রয়েছে, ঋণও রয়েছে 1271 কোটি, অবশ্য সেটা লং টার্ম এবং লিজ লায়াবিলিটি বেশি রয়েছে। তো যাই হোক, খুব ফাটাফাটি ব্যালেন্স শিট না হলেও ঠিকঠাকই ধরা যায়। এর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, এখানে 34.86% মতো প্রোমোটর রয়েছে, এফআই রয়েছে 8%-এর উপরে, টিআই সামান্য তারা নজর দিয়েছে, আর পাবলিক রয়েছে 16%-এর মতো। তো শেয়ার হোল্ডিং প্যাটার্নটা কিন্তু খুবই স্ট্রং রয়েছে। ব্যালেন্স শিট যদিও খুব একটা স্ট্রং না, কিংবা তাদের যদি প্রফিটেবিলিটির গ্রোথটা সেটার মধ্যে কনসিস্টেন্সি নেই, কিন্তু যেহেতু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করছে এবং ড্রোন নিয়ে ভালো রকম কাজ করছে, সেহেতু কিন্তু এই কোম্পানির মধ্যে মানে সেজন্যই কিন্তু ইনভেস্টাররা এর প্রতি সেই ভবিষ্যতের কথা ভেবেই কিন্তু ইদানিং গতিটা আর কি দেখাচ্ছে এই কোম্পানি। তো যাই হোক, এরপরে যেটা কোম্পানি দেখে নেব, যেটা মেইনলি তাদের যে মেইন ব্যবসাই হচ্ছে ড্রোনের ব্যবসা। তো তাদের যে মেইন যে ড্রোনগুলো আপাতত তৈরি করছে তার মধ্যে ম্যাপিং এবং সার্ভেইং, সিকিউরিটি এবং সার্ভিলেন্সের কাজে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় এবং দিন দিন তারা প্রোডাক্ট রেঞ্জ বাড়াচ্ছে। এবং এদের যেমন অন্যান্য আগের কোম্পানিগুলোর ক্ষেত্রে বিভিন্ন ধরনের ব্যবসা, তার মধ্যে একটা ব্যবসা ছিল ড্রোন, কিন্তু এই কোম্পানি কিন্তু প্রধান ব্যবসা কিন্তু ড্রোন। তো এটা যখন মার্কেটে নেমেছিল প্রচণ্ড হাই ভ্যালুয়েশনে কিন্তু নেমেছিল, তো সেখান থেকে তখন থেকে সেজন্যই কিন্তু বর্তমানেও কারেকশন চলছে। মানে এর ভ্যালুয়েশনটা খুব হাইয়ে চলে গিয়েছিল, কিছুদিন আগে পর্যন্ত 100-র উপরে ছিল, এখন কিছুটা কিন্তু কুল ডাউন হয়েছে, বর্তমানে 689 টাকায় চলছে। তো এত বড় কারেকশনের পরে আর কি পিকে যারা ঢুকেছে তারা তো বিরক্ত হয়ে যাচ্ছে, কিন্তু এই কোম্পানির মধ্যে কিন্তু প্রচণ্ড গ্রোথ পোটেনশিয়াল রয়েছে বলে বিশেষজ্ঞরা মনে করে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল 2962, কত ছোটো কোম্পানি। ইদানিং পিইটা কিন্তু কমেছে 60-61%-এর কাছাকাছি, যেটা আগে কিন্তু খুব বেশি ছিল, 100 ওপর ছিল। এই কারেকশনের ফলেই কিন্তু তাদের যে কমেছে আর কি, তাদের পিইটা কিন্তু কুল ডাউন হয়েছে, সঙ্গে তাদের প্রফিটেবিলিটিও রয়েছে। তো সেগুলো দেখে নেবো, তার আগে দেখে নিন রিটার্ন অন ইকুইটি 9.5%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 155 রয়েছে, 691 টাকায় চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন দেখুন বিজনেসটা, এদের 2019-এ এদের সেলস হতো 18 কোটি, এখন কত গুণ বাড়িয়েছে দেখুন, 317 কোটি। প্রত্যেক বছরই কনসিস্টেন্টলি গ্রো করছে। আর এই যে কোয়ার্টারলি যে ফিনান্সিয়াল রেজাল্টটাও কিন্তু তারা ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। আর এদের প্রফিটেবিলিটি দেখুন, আগে নেগেটিভে ছিল, ইদানিং প্রফিটে এসেছে 2022 থেকে এবং কনসিস্টেন্টলি কিন্তু প্রফিট গ্রো করছে। দেখুন 2022-এ 44 কোটি ছিল, মাঝখানে একটু কমে গিয়েছিল 32, এখন সেটা 48 কোটি।
এর যদি আপনি ব্যালেন্স শিটে যান, সেখানে 620 কোটি শক্তপোক্ত রিজার্ভ খুব দ্রুত কিন্তু বাড়ছে। 81 কোটি ছিল 2019-এ, এখন 620 কোটি। আর ঋণ খুবই সামান্য রয়েছে, ঋণমুক্ত কোম্পানি হিসেবেই বলা যায়, প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, 29%-এর মতো প্রোমোটার রয়েছে, 2% 3%-এর কাছাকাছি এফআই রয়েছে, ডিআই 3.76%-এর মতো রয়েছে, আর পাবলিক রয়েছে 64%-এর মতো। তো এখানে কিন্তু এটাই খটকা লাগে তাদের যে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা, পাবলিকই বেশি। তবে পাবলিকে যদি আপনি গিয়ে দেখেন, সেখানেও কিন্তু বড় বড় শেয়ার হোল্ডাররা রয়েছে এবং ইনস্টিটিউশনাল শেয়ার হোল্ডাররাও কিন্তু সেখানেও রয়েছে পাবলিকে। তো যাই হোক, এই ডেটাগুলো কিন্তু পজিটিভ রয়েছে। তো এই কোম্পানিটিকে ছোটো কোম্পানি হিসাবে, আর এই ধরনের কোম্পানি যেগুলো ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করছে সেগুলো কিন্তু আপাতত ছোটো অবস্থায় রয়েছে, কারণ বিজনেস শুধুমাত্র শুরু হয়েছে এগুলো কোম্পানির ক্ষেত্রে, যারা আবার ইন্ডিভিজুয়ালি শুধুমাত্র ড্রোনের কাজ করছে। আপনি আগের কোম্পানিগুলো দেখলেন, এগুলো লার্জ ক্যাপ একটু বড় ধরনের কোম্পানি, কারণ তাদের অন্যান্য ডাইভার্সিফাইড ব্যবসা রয়েছে, কিন্তু এদের কিন্তু শুধু ব্যবসা হচ্ছে এই ড্রোনের ব্যবসায়। তো এর পরের যেটা কোম্পানিটা দেখে নেবো সেটা আরও ছোটো ধরনের কোম্পানি, সেটা হচ্ছে দ্রোণাচার্য এরিয়াল ইনোভেশন লিমিটেড। তো এটা ছোটো কোম্পানি হলেও ডেটাগুলো স্ট্রং রয়েছে। দেখুন, এদেরও ব্যবসা কিন্তু একটু ডাইভার্সিফাইড রয়েছে, কিন্তু ড্রোনের উপর নির্ভর করেই কিন্তু অন্যান্য ব্যবসাগুলোও রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন এর ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, 350 কোটি এর মাত্র মার্কেট ক্যাপিটাল, পিই রয়েছে 49, ভ্যালুয়েশন ঠিকঠাকই বলা যায় ছোটো কোম্পানি হিসেবে। রিটার্ন অন ইকুইটি 8.45 রয়েছে, বুক ভ্যালু 29 রয়েছে, বর্তমানে 146 টাকায় চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন দেখুন এই কোম্পানির তাদের যে বিজনেসের গ্রোথটা দেখুন, 2021-এ মানে 1 লক্ষর মতো মানে তাদের সেলস, তারপরে দেখুন 3 কোটি 79 হলো পরের বছর, তারপরে 18 কোটি, 18.5 কোটি, তারপরে এবারে আর কি থার্ড কোয়ার্টার অবধি 34 কোটি। মানে ইদানিং গ্রোথ এসেছে এবং প্রচণ্ড গতি এসেছে, বুঝতেই পারছেন, মানে দুগুণ তিনগুণ তার বেশিও কিন্তু বাড়াচ্ছে। 3 কোটি ছিল 2022-এ, সেটা একেবারে 18 কোটি, 6 গুণ বাড়িয়েছে। তারপরে 18 কোটি ছিল, একেবারে 34 কোটি, এখনও তো বাকি রয়েছে ফোর্থ কোয়ার্টার। তারপরে প্রফিটেবিলিটি দেখুন নেগেটিভে ছিল 2021 পর্যন্ত, 22-এ 41 লক্ষের মতো, তারপরে দেখুন পরের বছর 3.5 কোটি, তারপরে এবারে 7 কোটি ছাড়িয়ে গিয়েছে। তো বুঝতে পারছেন এদের বিজনেসে গ্রোথ রয়েছে, কিন্তু প্রচণ্ড ছোটো মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি, প্রচণ্ড কিন্তু রিস্কি হবে, প্রচণ্ড ভোলাটাইল হবে, সেই ব্যাপারটি কিন্তু মাথায় রাখবেন। ব্যালেন্স শিট যদি দেখেন 46 কোটির শক্তপোক্ত রিজার্ভ দেখাচ্ছে, মানে তুলনামূলক আর কি ওই কোম্পানির মার্কেট ক্যাপিটাল অনুযায়ী, সেটাও খুব দ্রুত গ্রো করছে। আর সঙ্গে তাদের ঋণ কিন্তু একেবারে ঋণ নেই, এটা কিন্তু ভীষণ একটা পজিটিভ ব্যাপার একটা মাইক্রো ক্যাপ কোম্পানির ক্ষেত্রে, একেবারে ঋণমুক্ত কোম্পানি। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, এখানে প্রোমোটার দেখবেন 28%-এর মতো, এফআই 2%-এর মতো, আর ম্যাক্সিমামটা পাবলিক রয়েছে। তো অবশ্যই এত ছোটো কোম্পানিতে কিন্তু এই সব ডেটাগুলো আপনি পারফেক্ট পাবেন না, যেহেতু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করছে, এগুলোকে ফিউচার ওরিয়েন্টেড বিজনেস হিসেবেই ধরা হচ্ছে, সেহেতু কিন্তু মানে সেখানে ইনভেস্টররা ইন্টারেস্ট দেখাচ্ছে, কিন্তু ডেটাগুলো কিন্তু এখনও যে খুব স্ট্রং সেরকম কিন্তু না। তো যাই হোক, এই কোম্পানিগুলোর পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, অনেক সময় এগুলো কভার করার সময় প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালিসিস করবেন, আর আপনাদের যে ফিনান্সিয়াল অ্যাডভাইজারের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।